কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারি বা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারি বা তরে।
সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখাবো, ঠিক আছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো আমি দাঁড়িয়ে আছি এখন দেখতে পাচ্ছ মেছেদা স্টেশনে, ঠিক আছে। মেছেদা স্টেশন থেকে যাবো আজকে কলকাতা, কলকাতা থেকে যাবো মেট্রো গলি। কেন যাচ্ছি, কি কারণ, সেটা তো তোমরা বুঝতেই পারবে, থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা
A few moments later.
তো আবার সেই দিন রাত্রে।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে উঠে এবার যাওয়া যাক, চলো বন্ধুরা, ঠিক আছে, চলো যাই।
হাওড়া জাংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেন।
তো এটা কোলাঘাট, ঠিক আছে, কোলাঘাটের ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে ভিউটা দেখো।
পুরু পুরু প্রাণ করে তুরু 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 তোর কারণে মহল বনে মাটির ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী কিশোরী।
কিশোরী কিশোরী তোকে না পাইলে।
ওদিকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডের পর যাবো তোমার মেট্রো গলি। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো। আর দেখো ভিড়টা দেখো হাওড়া স্টেশনে, জাস্ট আলাদাই লেভেলের ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিড়টা প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চলো
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন মেট্রো স্টেশনের নিচের দিকে লাফছি, ঠিক আছে, সিঁড়িতে করে। তো চলো নিচের দিকে যাওয়া যাক বন্ধুরা। আর জাস্ট কত উপর থেকে নিচের দিকে লাফছি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম ভিউটা দেখো কিন্তু, কত উপর থেকে কত নিচে যাচ্ছে। এরপর এখনও নিচে যাওয়ার যেতে হবে আমাদের দিকে। তো চলো সব কিছু দেখাবো তোমাদের দিকে এই ভিডিওতে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে। দেখো বন্ধুরা কত নিচে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মেট্রোতে ফাইনালি চেপে পড়েছি। জাস্ট মেট্রোতে অতটা ভিড় নেই, খুব কমই ভিড় আছে।
Next station is Mahakaran.
তো Just মেট্রোর ভিউটা দেখো, খুব সুন্দর লাগলো বন্ধু।
Briefcase, bag, thermos, radio motor station is Esplanade. Doors will open on both sides. Please.
Finally আমরা এখন দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেড থেকে যাবো মেট্রো গলি, চলো যাওয়া যাক। এবার যাবো বলে এসেছি মেট্রো গলিতে। তো চলো দেখা যাক এবার কোন দোকানটা থেকে কেনা যায়, সবকিছু দেখাবো এই ভিডিওতে। তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমরা মেট্রো গলির ভিতরে চলে এসেছি, এন্ট্রি করে নিয়েছি। বহুত দোকান আছে এখানে, ঠিক আছে। চলো দেখা যাক দোকানগুলোতে কোন দোকান থেকে কিনি, সবকিছু এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো চলো।
কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী, কোন চাওয়া পাওয়ায় দিশে হারা।
কালকে আমি ভিডিওটা বানাতে পারিনি, কেন কালকে আসতে আমার রাত্রি হয়ে গেছিলো, তাই জন্য কালকে ভিডিওটা বানাইনি, আজকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো কত কি পড়লো, কি বৃত্তান্ত, কোথা থেকে কিনেছি সব কিছু এই ভিডিওতে জানাবো। আর হ্যাঁ, আমি ওখানে যে গেছিলাম ওই দোকানটা মানে ড্রোন যে মানে আনবক্সিং হয়, ঠিক আছে, drone unboxing এর ভিডিও ওরা বানাতে দেয় না, কেন ওদের কিছু একটা নিয়ম কানুন আছে, তার জন্য drone unboxing এর ভিডিও ওরা বানাতে দেয় না ওখানে, ঠিক আছে। তাই জন্য দোকানে আমি ভিডিওটা বানাতে পারিনি, ঠিক আছে। তো কোন দোকান থেকে কিনেছি সবকিছু আমি তোমাদের দিকে বলে দেবো, ঠিক আছে। আমি কিনেছি এম এম ফটোগ্রাফি থেকে, মেট্রো গলি, ঠিক আছে বন্ধুরা। কত পড়লো কি বৃত্তান্ত সবকিছু ডিসক্রিপশনে আমি লিখে দেবো, মেনশন করে দেবো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুকের প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো, ঠিক আছে, কত কি পড়লো, কোন দোকান, সবকিছু বলে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আনবক্সিং করা যাক ভিডিওটা, চলো দেখতে থাকো ভিডিওটা। চলো এই যে DJI mini three, ঠিক আছে বন্ধুরা। তো এর ফিচার কি কি আছে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা সবকিছু। চলো আনবক্সিং করি, তোমার দিকে দেখাই এর মধ্যে কি কি আছে। চলো বন্ধুরা দেখতে থাকো।
তো এই বক্সের মধ্যে আনবক্সিং তো এটা আমাকে দোকানে করে দিয়েছে, ঠিক আছে, আমি তোমাদের জন্য আরেকবার আনবক্সিং করে দিলাম, ঠিক আছে। তো দেখো এই যে এরকম একটা ব্যাগ, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাগের মধ্যে সবকিছু আছে, ঠিক আছে। তো অনেক দিনের স্বপ্ন ছিল এই জিনিসটা আমার, ঠিক আছে, তো আমি কিনতে পেরেছি, ঠিক আছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট খুব সুন্দর লাগছে, খুব ভালো আছে। আর এই যে এই মেমোরি কার্ডটা নিয়েছি কেন এর মধ্যে লাগবে, ঠিক আছে বন্ধুরা। তো এই মেমোরি কার্ডটা স্যানডিস্কের আছে এক্সট্রিম, আর এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ঠিক আছে বন্ধুরা, আর হাই স্পিড মেমোরি কার্ড, ঠিক আছে। এইটা এইটা এর মধ্যে লাগাতে হবে, ঠিক আছে, ড্রোনের মধ্যে। চলো সাইডে করে দিই। এবার এর মধ্যে কি কি আছে সবকিছু তোমাদের দিকে দেখাই। জানো এই যে খুলে গেল বন্ধুরা, দেখো এইটা এটা হচ্ছে রিমোট, ঠিক আছে, এটা হচ্ছে আরসি রিমোট। আর একটা হয় নর্মাল রিমোট, ঠিক আছে, তাতে মোবাইল লাগানোর সিস্টেম আছে। আর এটা হচ্ছে আরসি রিমোট, এতে কোনো মোবাইল লাগাতে হবে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, এতে ডিসপ্লে আছে মোবাইলের মতো। তো এটা হচ্ছে আরসি রিমোট, ঠিক আছে বন্ধুরা। আর এর মধ্যে কি আছে, এর মধ্যে যে চার্জারের কিছু প্লাগ আছে চার্জিং করা, আর একটা এরকম ছোট স্ক্রুড্রাইভার আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কিছু স্ক্যানার আর ওদের ওয়ারেন্টির কিছু কাগজপত্র আছে, ঠিক আছে বন্ধুরা, এগুলো সব সাইডে রেখে দিলাম। আর এটা হচ্ছে কম্বো প্যাক, ঠিক আছে বন্ধুরা, এটা আমার কম্বো প্যাক। এই যে ব্যাটারি দিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনটে ব্যাটারি আছে, ঠিক আছে। একটা ব্যাটারি তোমার থার্টি ওয়ান মিনিটস চালাতে পারবে, ঠিক আছে। এটা আমার তিনটে ব্যাটারি আছে, দেখো বন্ধুরা, তিনটে ব্যাটারি দিয়েছে। তিনটে ব্যাটারিতে তোমার তিন তিরিশ নব্বই, নব্বই মিনিট ফ্লাইং করতে পারবে, ঠিক আছে। নব্বই থেকে হান্ড্রেড মিনিট ফ্লাইং করতে পারবে, মানে তোমার ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টার বেশি তোমরা ফ্লাইং করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। এই যে আমার তিনটে ব্যাটারি। আর এই হচ্ছে মেন ড্রোন, ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার মেন ড্রোন পাখি, ঠিক আছে, এর নাম দিয়েছি পাখি। তো তোমরা দেখতে থাকো, জাস্ট অসম লাগছে, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর। দাঁড়াও, এটা উপরে এটা ক্যামেরা গার্ড, এই যে দেখো বন্ধুরা ক্যামেরা গার্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে, দেখো দেখো বন্ধুরা, খুব সুন্দর।
জাস্ট এখন রাখি, দাঁড়াও আর কি কি আছে দেখে নেই একেবারে। হুম, এই যে এগুলো এক্সট্রা প্রপেলার গার্ড দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে যদি কিছু হয়ে যায় এই পাখাগুলো, তার জন্য এই যে এক্সট্রা দিয়ে আছে, দেখো বন্ধুরা এগুলো এক্সট্রা পাখা দিয়ে আছে, ঠিক আছে, এগুলো দিয়ে রাখে, ঠিক আছে বন্ধুরা। চলো এগুলো সাইডে রেখে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্বপ্নের ড্রোন, ঠিক আছে, আমার স্বপ্নের পাখি, এটার নাম হচ্ছে পাখি, ঠিক আছে বন্ধুরা। জাস্ট লুকিংটা দেখো, অসম লাগছে, দেখো বন্ধুরা কি সুন্দর, ঠিক আছে। আর তিনটে ব্যাটারি থেকে এই পিছনে এখানটায় ব্যাটারি লাগানোর সিস্টেম, মানে এখানে পিছন দিকে ব্যাটারি লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেমোরি কার্ড লাগাবে, আর এখান থেকে তোমরা চার্জিং করতে পারবে, ঠিক আছে বন্ধুরা, চার্জিং প্লাগ। তো চলো এটা পাখাটা খুলে দেখাই তোমার দিকে। ওয়াও ওয়াও, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা জাস্ট অসম লাগছে, দেখো বন্ধুরা কি সুন্দর।
अभी मजा आएगा ना।
একটা ব্যাটারি আমি লাগিয়ে দিই, দাঁড়াও বন্ধুরা। আর এই ড্রোনটা হচ্ছে টু ফর্টি নাইন গ্রাম, এর জন্য কোনো লাইসেন্স বা কোনো কিছুর দরকার নেই, ঠিক আছে। এটা টু ফর্টি নাইন গ্রাম, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারো, শুধু রেস্ট্রিকশন এরিয়া ছাড়া, যেন এয়ারপোর্ট এইসব এরিয়াতে তোমরা চালাতে পারবে না, ঠিক আছে। আপনি আপনি বন্ধ হয়ে যাবে।
বলেন কি?
আর অন্য কোনো জায়গায় তোমাদের কোনো টেনশন নেই, টু ফর্টি নাইন গ্রাম আছে, কোনো লাইসেন্সের আর দরকার নেই, ঠিক আছে বন্ধুরা। জাস্ট এবার এই দেখো এইরকম আমি ব্যাটারিটাকে প্লাগ করে দেবো, ঠিক আছে বন্ধুরা। জাস্ট এরকম দেখো বন্ধুরা, হয়ে গেল আমার ব্যাটারি লাগানো, ঠিক আছে। এবার এগুলোকে অন করতে কিরকম হয় সবকিছু তোমার দিকে দেখাবো আমি, জানাবো বন্ধুরা। এই দেখো এটা খুলে নিলাম। এই দেখো এই যে সুইচটা আছে এখানে দুবার দাবি রাখলে এটা অন হয়ে যাবে। দেখো হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেইটা হলো যে মেমোরি কার্ড।
হ্যাঁ এই যে এই মেমোরি কার্ডটা এতে লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন লাগাচ্ছি না, পরে লাগাবো, ঠিক আছে বন্ধুরা। সবকিছু ডিটেলস আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কত কি পড়লো কি বৃত্তান্ত, ঠিক আছে, তোমরা চেক আউট করে নিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো, ফেসবুকে ফার্স্ট কমেন্টে আমি তোমাদের দিকে দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো এই দেখো, এইটাকে দুবার দাবালে এটা অন হয়ে যাবে, দাবি রাখবে, আবার একবার দাবাবে অন হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে চালু হয়ে গেল, দেখো এই যে দেখো বন্ধুরা, জাস্ট অসম। গিম্বেলটা দেখো শুধু এবার কিরকমই হবে। এবার আমি রিমোটটা কানেকশন করবো, দাঁড়াও। রিমোটটাকেও এরকম একবার প্রেস করে রাখলে, তারপর আবার একবার প্রেস করে রাখলে চালু হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা চালু হয়ে গেল, জাস্ট অসম। কিছুক্ষণ সময় নেবে, চালু হয়ে যাবে। দেখো এই যে গিম্বলটা স্ট্রেট হয়ে গেল, দেখো বন্ধুরা, কোথাও হেলছেও না, কিছু হচ্ছে না। দেখো বন্ধুরা, জাস্ট অসম লাগছে। যে ডেভিস সার্চিং হচ্ছে, আর ততক্ষণ আমি এই যে পিছনে এই যে দেওয়া আছে এগুলোকে আগলে দিকে লাগিয়ে নিই। দেখো বন্ধুরা, এটা এখানে লাগিয়ে নিতে হবে তোমাদেরকে, এই যে উপরে এরকম এটা লাগিয়ে নাও, এটা এখান থেকে এখানে লাগিয়ে নাও। এই দেখো বন্ধুরা, ক্যামেরা আমার অন হয়ে গেছে, দেখো এখানে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, ক্যামেরা অন আমার দেখাচ্ছে, দেখছো বন্ধুরা চালু হয়ে গেছে। দেখো উম এবার এখানে দেখো এই যে জায়গাটা আছে এখানে, এই জায়গাটায় স্ক্রিনে দাবি রাখতে হবে। এরকম দাবি রাখলে কিছুক্ষণ দাবানোর পর দাবানোর পর টেক অফ, টেক অফের দাবালে দেখো, এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা জাস্ট অসম লাগছে। দেখো এখন আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে। তো কত কি পড়লো সবকিছু আমি তোমাদের জানিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দেখে নিও, চেক আউট করে নিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তো ফেসবুকে ফার্স্ট কমেন্টে তোমরা দেখে নিও, ঠিক আছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কি বৃত্তান্ত সবকিছু জানিও, আর একটা কমেন্ট করো ভালো দেখে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। চলো টাটা, বাই বাই।